ধোয়া ওটা গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে, বলুন তো আর কি লাগে। আসসালামু আলাইকুম, welcome to Setara Mini Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজ আর ইউনিক একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রান্না করা গরুর মাংস দিয়ে ভর্তার রেসিপি, যা কিনা অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপটি তৈরি করে নেওয়া যায়। এর জন্য একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 8 থেকে 10টা রসুনের কোয়া। চুলার তাপটা লো হিটে রেখে ধৈর্য সহকারে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা শুকনা মরিচ। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো মচমচে করে ভেজে নেওয়ার পরে তেল থেকে উঠিয়ে নিব। আর একই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা অল্প কিছু গরুর মাংস। আপনারা চাইলে 2 পিস, 3 পিস অথবা 4 পিস দিয়েও এই ভর্তাটি করে নিতে পারেন। মাংসগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন উঠিয়ে ভর্তা করতে চলে যাচ্ছি। এর জন্য এক পাশে নিয়ে নিচ্ছি আগে থেকেই ভেজে রাখা শুকনা মরিচ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে অথবা স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আগে থেকেই ভেজে রাখা মাংসগুলো হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিব। আপনারা চাইলে একটু পাটাতেও হালকা করে বেটে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাংস হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা রসুন। রসুনগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজটা একটু তেলের সঙ্গে ভেজে নিয়েও দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটা দিলেই এই ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে মরিচ আর পেঁয়াজটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে দেওয়ার পরে সব কিছুর সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে মাংসের সঙ্গে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার আর সহজ এই ভর্তার রেসিপিটি। এই ভর্তাটি করে নেওয়ার পরে এই ভর্তার সঙ্গে 2 প্লেট গরম ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। আর ভর্তাটি বানানোর পরে মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা চাইলে একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে নিতে পারেন। ভর্তাটি বানানোর পরে আপনারা চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে বলের মতো গোল গোল করে নিয়েও পরিবেশন করে নিতে পারেন। আশা করছি রান্না করা গরুর মাংস দিয়ে এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।